বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করি না কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে দেশের ইতিহাস এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোন দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা ইতিহাসের কলঙ্কিত কোন অধ্যায়ের পুনরাবৃত্তি আর করতে চাই না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায় মাথায় রাখবেন রাজনীতি শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে কিন্তু একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেব এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি দ্রুত এই অ্যাপটি চালু হবে আপনারা আপনাদের সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেব সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেবে রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইস্তেহারে আপনাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা পরিকল্পনায় কোনো কিছুতেই যেন তরুণরা বাদ না পড়ে নারীরা বাদ না পড়ে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনার দল থেকে তাদেরকে সেই সুযোগ দেবার উদ্যোগ নেই আগামী নির্বাচনে সবাই নিরাপদে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে না আমরা সবাই সবার পছন্দের প্রতি সম্মান দেখাবো এটাই হোক আমাদের প্রতিজ্ঞা প্রিয় দেশবাসী আপনারা জানেন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি সাধন করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধির আশঙ্কা হয়েছিল তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও মধ্যস্বত্ব বগিদের দৌরাত্ম কমানোর ফলে এটি এড়ানো গেছে বিশেষ করে এবছরের পবিত্র মাহে রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ ছিল আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বঙ্গুর অর্থনীতি বন্যার কারণে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল প্রায় চোদ্দ পার্সেন্ট এখন সেটা অর্ধেকে নেমে এসছে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটা ছয় শতাংশে নেমে আসবে সে সার্বিক মূল্যস্ফীতি কমে আট দশমিক শতাংশ হয়েছে যা বিগত ৩৫ মাসের মধ্যে সর্বনিম্ন এই নিয়ে চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের অসীম আস্থার ফলে মুদ্রা বাজারেও স্থিতিশীলতা ফিরে আসছে। গত অর্থবছরে ব্যাংকিং চ্যানেলে রেকর্ড তিন কোটি ডলার প্রবাসী আয় দেশে এসছে রপ্তানি আয়ে প্রায় নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে এর ফলে টাকা শক্তিশালী হয়েছে অনেক বছর পর ডলারের বিপরীতে টাকার মান বাড়ছে গত এগারো মাসে বৈদেশিক পাওনাদারদের পাওনা সুদ ও আসল বাবদ চার বিলিয়ন ডলার অর্থাৎ চারশো কোটি ডলার অর্থ পরিশোধ করা হয়েছে যা এ যাবৎকালের সর্বোচ্চ আগের বকেয়া দায় পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে আগামীতে এই ধারা বজায় থাকবে বলে আমরা আশা করি বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার ফলে এই বছরের প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ এসছে সাড়ে দশ হাজার কোটি টাকা গত বছরের একই সময়ের তুলনায় এটা দ্বিগুণেরও বেশি আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এসছে সাড়ে ১৬ হাজার কোটি টাকা যা গত সরকারের আমলের শেষ ছয় মাসের তুলনায় দ্বিগুণ কর্মসংস্থান সৃষ্টি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় লক্ষ্য সম্প্রতি হংকং ভিত্তিক শিল্প গোষ্ঠী হান্ডা বাংলাদেশের বস্ত্র ও তৈরি পোশাক খাতে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসছে যা চীনা কোনো কোম্পানির একক সর্বোচ্চ বিনিয়োগ তাদের এই বিনিয়োগের ফলে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি হান্ডার এ বিনিয়োগ আরও চীনা কোম্পানিকে এই দেশে বিনিয়োগের জন্য উৎসাহিত করবে এর মাধ্যমে আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থানের পথ খুলবে গত ষোলো বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে আমরা সেটা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছি এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার জন্য সরকার নাম করা বিদেশি আইনি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে যথাযথ আইনি পদক্ষেপের ফলে বিশ্বের বিভিন্ন দেশে ফেসিবাদী দুর্নীতিরা যে অর্থ সম্পদের পাহাড় গড়েছে তার কিছু কিছু এর মধ্যে জব্দ হয়েছে এই কার্যক্রম সঠিকভাবে চালিয়ে যেতে পারলে অল্প সময়ের মধ্যে আরও কিছু ইতিবাচক ফলাফল পাওয়া যাবে বলে আমরা বিশ্বাস করি দেশের ভেঙে পড়া অর্থনীতিকে মজবুত করতে হলে আমাদের চিন্তায় মৌলিক পরিবর্তন আনতে হবে আমি বরাবরই বলে এসেছি এদেশের নদী ও বিশাল সমুদ্র আমাদের মূল্যবান সম্পদ আমরা এই সম্পকে কাজে লাগিয়ে সমান্তরাল ভাবে পানি ভিত্তিক অর্থনীতি গড়ে তুলতে চাই আমরা প্রায় ভুলে যাই যে বঙ্গোপসাগরের একটা অংশও আমাদের দেশ এর পরিমাণ আমাদের মোট জমির পরিমাণের চাইতে বেশি আমরা প্রায় সব সময় জমি ভিত্তিক আমাদের অর্ধেক দেশ নিয়ে মাথা কামাই বাকি পানি ভিত্তিক অর্ধেক দেশকে হিসাবেই ধরি না কারণ আমরা ওই অংশে বসবাস করি না আমরা তো হাওর বাওরেও বসবাস করি না তাই বলে তো তাকে হিসাবের বাইরে রাখেন এখন থেকে আমাদের অংশের বঙ্গোপসাগরকে আমরা আমাদের দেশের মূল্যবান অংশ এই কথা সবসময় মাথায় রেখে অগ্রসর হব এই অংশের পানির উপর দিয়ে দেশ বিদেশের সঙ্গে আমরা বাণিজ্য করব তার মাধ্যমে আমরা পুরো পৃথিবীকে আমাদের প্রতিবেশী বানাবো এই পানির মধ্যে আছে অফরন্ত সম্পদ মৎস্য সম্পদ যা প্রতি বছর ফসল দেয় এই পানির নিচে আছে অফরন্ত গ্যাস এর সব কিছুকে নিয়েই প্রতিনিয়ত আমাদের চিন্তা ভাবনাকে চালিত করতে হবে বর্তমান সরকার চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনাকে নতুন করে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ড্রাইডক ডক লিমিটেডকে নিউ টার্মিনাল কন্টেইনার হ্যান্ডলিং এর দায়িত্ব দিয়েছে তারা কাজ শুরু করা মাত্রই কিছু ইতিবাচক পরিবর্তন এসছে প্রথম দুই সপ্তাহে দেখা গেছে আগের তুলনায় প্রতিদিন গড়ে দুশো পঁচিশটি বেশি কন্টেইনার হ্যান্ডলিং হচ্ছে এই বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে বিনিময়ে তারা উপকৃত হবে আমরাও উপকৃত হবে আমাদের উপকূল অঞ্চল অপরন্ত সম্ভাবনার আধার কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চলকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে সমুদ্র উপকূলীয় অঞ্চলের সম্পদ ও পরিবেশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি তারা উৎসাহ সহকারে সাড়া দিয়েছেন গভীর সমুদ্রকে আমরা এখনো আমাদের কলজানে কাজে লাগাতে পারিনি একে কেন্দ্র করে আমরা মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প গড়ে তুলতে কাজ শুরু করেছি এতে করে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আমাদের অর্থনীতি নতুন শক্তিতে বলিয়ান হবে প্রিয় দেশবাসী প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে আমরা গভীরভাবে কাজ করে যাচ্ছি বাংলাদেশি নাগরিকদের জন্য আরব আমিরাত পুনরায় ভিসা চালু করেছে মালয়েশিয়া কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে যায় এ আমরা কাজ করে যাচ্ছি আগামী পাঁচ বছরে জাপানে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছে তরুণদের সেখানে পাঠানোর জন্য বিশেষ প্রশিক্ষণ অন্যান্য ব্যবস্থাও আমরা নিতে শুরু করেছি এর পাশাপাশি আমরা ইটালি দক্ষিণ কোরিয়া সার্বিয়া সহ বিভিন্ন দেশে দক্ষ কর্মীদের পাঠানোর উদ্যোগ নিয়েছে সৌদি আরব জর্ডান ওমান সহ বিভিন্ন দেশে নথিপত্রের কারণে যে প্রবাসীরা ইরেগুলার হয়ে গিয়েছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা নিয়েছে আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয় দেশে এবং দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা যে যেখানে অবস্থান করছে তারা যাতে সব ধরনের নাগরিক সুবিধা পান আমরা সেই বিষয়ে উদ্যোগ নিয়েছি চলতি বছর আমাদের নানা উদ্যোগের ফলে প্রায় সাতাশি হাজার বাংলাদেশি সুষ্ঠুভাবে হজ পালন করতে পেরেছেন হজের বেয় অন্যান্য বছরের তুলনায় আমরা কমিয়ে আনতে পেরেছি হাজিরা যাতে নির্বিঘ্নে হজ সম্পন্ন করতে পারে সেজন্য লাভবায়ক নামে অ্যাপ চালু করেছে যার মাধ্যমে ঘরে বসেই হাজিদের আত্মীয় স্বজন পরিবার পরিজন তাদের অবস্থান প্রতি মুহূর্তে জানতে পেরেছেন এই বছর দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতেও আমাদের হজ ব্যবস্থাপনা প্রশংসিত হয়েছে আগামী বছরের হজ ব্যবস্থাপনা যেন আরো নির্বিঘ্নে সম্পন্ন করা যায় সেজন্য মন্ত্রণালয় এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে প্রিয় দেশবাসী জুলাই গণঅভ্যুত্থানে তরুণ শিক্ষার্থীদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আমাদের বাবা মা ও শিক্ষকরা আমাদের বাবা মায়েরা তাদের সন্তানকে বহু কষ্টে বড় করে বিশ্ববিদ্যালয়ে পাঠায় লেখাপড়া শেষ করে অনেক ছাত্র অসুস্থ হয়ে বের হয় এর কারণ আবাসিক হলের নোংরা পরিবেশ খাবারের নিম্নমান তার উপর দলীয় সন্ত্রাসীদের দমন প্রেরণ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবর্তে প্রতিদিন শিক্ষার্থীদের জোর করে রাজনৈতিক দলের প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো প্রশাসন